বিএম তুষার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাই, শুনতে পারছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
ভাই, আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট ছিলাম একসময়। অনেক বছর হলো মাদ্রাসার পড়ালেখা ছেড়ে দিছি এবং কি এইসব থেকে অনেক দূরে চলে গেছি আরকি ভাই।
আচ্ছা। বলেন, দ্রুত বলেন তাহলে কি যেটা বলতে এসেছেন বলেন।
যেটা বলতে আসছিলাম ভাই, কোরআনে একটা আয়াত আছে, মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ তাআলা সবই করতে পারে মাখলুক ছাড়া। এরকম একটা আয়াত আছে।
হ্যাঁ, এবং এবং হাদিসে যেটা বলা আছে, এটা কোরআনে এরকম কথা আছে এবং হাদিসে যেটা বলা আছে যে আল্লাহ পাক কি বান্দাকে দিয়ে জান্নাতি কাজ, জাহান্নামী কাজ এগুলা করায় নেন। এটাও বলা আছে।
জি, তখন তখন আমার বয়স ১২ থেকে ১৩ হবে ভাই, বুঝতে পারছেন? তো আমি আমার হুজুরকে প্রশ্ন করছিলাম, হুজুর, তাইলে এনে মাঝখানে যে ইবলিশ শয়তান ওর কাজ কি?
হ্যাঁ।
তাহলে ওয় কই থেকে আইলো?
হুম, ওর দরকারটাই বা কি?
বুঝতে
আল্লাহই তো করতেছে।
<chuckles> বুঝতে পারছেন বিষয়টা?
হ্যাঁ।
তখন শীতকাল ছিল। শাস্তি হিসাবে আমার পুকুরের মধ্যে প্রায় অর্ধশত ডুব দেওয়া লাগছে।
হায়, হায়! বলেন কি ভাই? এত অত্যাচার।
<chuckles> অ ১২ থেকে ১৩।
আপনার বয়স কত ছিল?
মা-বাবার শখের পুত্র ছিলাম তো।
হায়, হায়! তাহলে তো
৩ জন বোনের পরে একজন পুত্র হইছি। মান্নত করছিল মাদ্রাসায় পড়াইয়া আলেম বানাইবে। এই আরকি।
আচ্ছা।
এর থেকে মাদ্রাসায় যাওয়া।
আচ্ছা, বিএম তুষার ভাই, আমাদের ব্যাকস্টেজে একজন ভদ্রমহিলা আছেন। উনার বাচ্চা বোধহয় মানে কান্না করতেছে। উনাকে আপনাকে একটু ব্যাকস্টেজে রাখি, উনাকে আগে একটু যুক্ত করি।
জি, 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 করতে পারেন।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনাকে একটু ব্যাকস্টেজে রাখলাম। ভদ্রমহিলা, আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন।
Thank you.
ভদ্রমহিলা আপনাকে যুক্ত হ্যাঁ, সরি, আপনাকে অনেকক্ষণ বসায় রেখেছি।
হ্যালো।
সরি, আপনি বলেন তাহলে।
না, না, না বস, আপনি আমার আমার কাছে অ্যাকচুয়ালি আপনি অন্য লেভেলের একজন মানুষ। মানে ভদ্রতার শিখরের একজন ভদ্র মানুষ। যে মানুষটা একটু আগেও আমি এই লোকটার উপর এত বিরক্ত হচ্ছি কিন্তু আপনি এতটা ভদ্র দেখাচ্ছেন। মানে আমি খুব অবাক হইছি যে এত ধৈর্য নিয়ে কীভাবে আপনি বুঝাচ্ছেন। আমার কথা কি শোনা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ, কিন্তু শেষ পর্যন্ত হ্যাঁ, শোনা যাচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত তো আর মানে সে তো আমাকে আমি যে ভদ্রতা তার সাথে দেখাচ্ছি সেটার কোন কার্টেসি সে মেইনটেইন করল না। তাই না?
এ এ মেইনটেইন করবে না।
সে তো মানে ঘাড়-ত্যাড়ার মতো।
আমি আমি আমরা তো অনেক আগ থেকেই বুঝতেছি কিন্তু আপনার ধৈর্য লেভেল অ্যাকচুয়ালি অন্যরকম, অন্যরকম। Thank you. এরকম ধৈর্য লেভেল আসলেই মানে এজন্যই আপনি বস। <chuckles> আমি আজকে সন্ধ্যা থেকেও মানে আসাদ নূর ভাই বা মুফতি মাসুদ ভাইয়ের সাথে এড হওয়ার জন্য অনেক ট্রাই করছি। আমার প্রশ্নটা মূলত মুফতি ভাইয়ের কাছেও ছিল। মানে মুফতি মাসুদ ভাইয়ের সাথে বা ইমরান ভাইয়ের সাথে। কারণ ওনারা দিলে হয়তো আরও বেশি ইয়ে মানে জিনিসটা আরও বেশি সবাই ইয়ে করত। মানে আমি কোরআনে একটা সূরায় আয়াত পেয়েছিলাম। সরাসরি প্রশ্নটা বলি। সেটা হচ্ছে যে মানে আমরা তো মূলত জানি ইবলিশকে যখন মানুষকে যখন পৃথিবীতে পাঠাইছে এবং ইবলিশকেও যখন পাঠাইছে তখন আল্লাহ বলছিল যে আমি তোমাদেরকে একে অন্যের শত্রু হিসেবে পাঠাচ্ছি। এখানে কিন্তু উনি মানুষ জাতি এবং শয়তান বা ইবলিশকে বুঝাইছে। ওইখানে কিন্তু জিন বা কোনো কিছু ছিল না। কিন্তু আবার উনি জিন সূরায় এটা উল্লেখ করলো যে আমি দোজখ পরিপূর্ণ করব মানুষ এবং জিন দ্বারা। এখন আমার কথা হচ্ছে ইবলিশের সাথে জিনের কি সম্পর্ক? তার সাথে জিনের শত্রুতা হইল কেমনে?
না, ইবলিশ মানে এটার একটা পেছনে আবার ব্যাকগ্রাউন্ড আছে। ইবলিশ হচ্ছে গিয়ে জিনদের অন্তর্ভুক্ত। সে ছিল জিন জাতি থেকে উঠে আসা একজন। তাকে
হুম, সেটাও সেটাও জানি। কিন্তু উনাকে কিন্তু একবারও বলে নাই যে তোমাকে আমি তোমার সহোদরদের কাছেও শত্রুরূপে পাঠাইছি। উনাকে কিন্তু বারবার বলছে মানুষ, মানে মানুষ এবং জিনকে বলছে তোমাদেরকে একে এবং অপরের অপোজিটে পাঠাইছি। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আমার একটা কোয়েশ্চেন। আমি আসলে বেশি সময় নিতে পারব না। আমি গ্রামের একজন মানুষ, গ্রামের মহিলা। বাইরে বেশিক্ষণ থাকাটা একেবারেই উচিত না আরকি। বা চোখে পড়ে। আমি এবং অ্যা ম্যা খুব ভালো মানে ধার্মিক ফ্যামিলির। আমি নিজে কিছুদিন আগে কোরআন খতম দিয়েছি। মানে গত পরশু। কিন্তু আমার ইসলাম নিয়েও অতটা ইয়ে না। আমার দ্বন্দ্বটা হচ্ছে মুহাম্মদকে নিয়ে। মানে মানে অনেক কিছু আছে সংশয় যেটা আরকি বলে বা আপনাদের ভাষ্যমতে। আমি আসলে আপনাদের সাথে এড হতে পারি না। গ্রামে থাকার কারণে আমার পরিবেশটা এমন যে আমি ৫ টা মিনিট ১০ টা মিনিট যে টাইম বের করে আসবো কিন্তু তখন সুযোগ পাই না। খালি থাকে না। আর হচ্ছে যে ভাই আমি যেটা বলতে চাই, আপনি বা আমাদের আসাদ নূর ভাইয়া উনারা কিন্তু অনেক সময় একটা জিনিস এভয়েড করেন। সেটা হচ্ছে নবীর জীবনী নিয়ে যে ইহুদিরা অনেক কিছু তৈরি করে এবং সেটা তারা অস্বীকার করে। আপনারা এটা টোটালি এভয়েড করেন যে না, নবীর জীবনী থেকে কোন কিছু নেয় না। কিন্তু আমার কাছে মনে হয় নেয়। হ্যাঁ, কিছু জিনিস ভাইয়া। সেটা হচ্ছে যে <clears throat> আমি কিন্তু 30 প্লাস একজন মহিলা, ম্যারিড মহিলা এবং আমার কাছে মনে হয় আপনি আমাকে মহিলা হিসেবে নিবেন না, মানুষ হিসেবে নিবেন যে একজন মানুষ কথা বলতেছে। যেটা আমি মাওলানাদের সামনে বলতে গেলে বলবে যে, "ও একজন মহিলা এরকম কথা কীভাবে বলে?" আমি কি বলব ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
<clears throat> সেটা হচ্ছে নবীর জীবনী থেকে আপনি যত যাই বলেন, এই যে নটি আমেরিকা বলেন বা বিভিন্ন সাইট বলেন, এই যে স্টেপ মম বা স্টেপ সন বা ফ্রেন্ডস মম, এই যে ভিডিওগুলা তৈরি করছে, আপনি মানেন আর না মানেন কোন না কোন ক্ষেত্রে তারা নবীজির জীবনী থেকে এগুলা নিছে। কারণ হচ্ছে যে উনি হয়তো ফ্রেন্ডস মম যায় নাই, ফ্রেন্ডস ডটার গেছে, স্টেপ সন যায় নাই বা স্টেপ ডটার যায় নাই, স্টেপ সনস ওয়াইফ গেছে। মানে উনার জীবনী কোন না কোনভাবে এখানে অ্যাডজাস্ট আছে। কিন্তু আপনারা কোনভাবেই এটা মানতে পারেন না। কেন মানেন না? উনার জীবনী থেকেও নেয়। এখন ইহুদিরা এত চক্রান্ত করে এটা যে উনার জীবনী থেকে নিছে সরাসরি তারা এটা বলে না। এবং তারা সরাসরি ফ্রেন্ডস ডটারও দেখায় না। ফ্রেন্ডস মম দেখায় বা এই যে লীলা খেলাগুলা দেখায়, এটা কোন না কোনভাবে উনার সাথে আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এই ব্রেইন বা এই থিওরিটা কিন্তু কোন না কোনভাবে উনার লাইফ থেকে নিছে।
ফ্রেন্ডস মমও খুঁজলে ঘাটাঘাটি করলে ফ্রেন্ডস মমও ২-১ টা পাওয়া যাওয়ার কথা। আমি যেটা দেখছি এতগুলা ছিল। ২-১ টা ফ্রেন্ডস মমও পাওয়া অসম্ভব কিছু হবে না। খুঁজলে পাওয়া যাবে। ঠিক আছে, ভদ্রমহিলা, আপনার কথা শুনলাম। আপনি কি আর কিছু বলবেন কিনা তাহলে বলতে পারেন।
না, আমি আসলে আমার আরো অনেক কোয়েশ্চেন ছিল কিন্তু আসলে কীভাবে বলব বললাম না, আমি অ্যাকচুয়ালি এত বাজে পরিস্থিতিতে থাকি মানে টাইম দেওয়াটা ইয়ে হয়ে যায়। আমার আরো কিছু কোয়েশ্চেন ছিল। যেমন আমাকে যদি ৫ লিটারের একটা বোতল আমি যদি আপনাকে দিই এবং ওই ৫ লিটারের বোতলটা আমি যদি আপনাকে বলি এইটা পূরণ করো, এটাই তোমার এই ৫ লিটার বোতলটা হচ্ছে তোমার জন্য বা আমি আপনার সরি আপনার জন্য এই ৫ লিটার বোতলটাই হচ্ছে একটা পরিমাপ, এটা আপনাকে পূরণ করতে হবে। এবং এই পরিমাপের নির্দিষ্ট একটা সময় আমি কি করব, আপনি যদি ৫ চামচ দেন আমি ওটাকে ৭০ চামচ দিব বা ওটারে বাড়াইয়ে দিব আমার নিজ গুণে। এখন আমার কথা হচ্ছে আমি যখন বাড়াইয়ে দিলাম, আপনিও যখন দিচ্ছেন একটা সময় ৫ লিটার পূরণ হয়ে যাবে। এই ৫ লিটার পূরণ হওয়ার পর আপনি যতই দিবেন, যতই দিবেন ওইটা তো বাহিরে পড়তেছে। ওটা তো আর ওই ৫ লিটারের বোতলে কাউন্ট হবে না। ওটা নিচে পড়ে যাচ্ছে। মানে ওটা ওয়েস্ট। এখন আমার জীবনই হচ্ছে ৭০ বছরের। আমার আয়ুষ্কাল দিলেন ৭০ বছরের। কিন্তু আপনি আমার মানে আপনি আমার নেক হিসাব করতেছেন হাজার, হাজার বছরের, কয়েকশো বছরের। এটা কতটা যুক্তিসঙ্গত?
নেক হিসাব করতেছে হাজার বছরের মানে?
মানে এই যে শবে কদরের রাত আপনি যদি পান, আপনি যদি রোজাই করেন, হ্যাঁ?
ও আচ্ছা, আচ্ছা।
রোজার রোজদারি রোজা রাখেন।
আল্লাহর এই নেকি হিসাবে তো মস্ত বড় গন্ডগোল আছে। মানে কি একটা সিস্টেম, নেকি হিসেবের সিস্টেম। ঠিক আছে ভদ্রমহিলা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই। আপনারও একটা কাজ আছে।
Thank you, thank you.
আপনারও বোধহয় বা তাড়াহুড়া আছে।
জি।
ঠিক আছে, আবারও কথা হবে ভবিষ্যতে। ভালো থাকবেন তাহলে।
জি, আপনিও ভালো থাকবেন।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি। ওনাকে আবারও যুক্ত করি। বিএম তুষার, আপনাকে আবারও যুক্ত করা হয়েছে। বলেন আপনি আপনার যদি শেষ কিছু বলার থাকে বলেন।
শেষ বলতে ভাই ওই আরকি মনে করেন তারপর এরকম হুজুরদের মুখ থেকে অনেক হাদিস শুনতাম, অনেক প্রশ্ন করতাম। আসলে আমি একটু জাহান্নামের ভয় এই সমস্ত বিষয় মানে একটু কমই ভয় পাইতাম। যার কারণে আমি বেশি একটু প্রশ্ন করতাম। যার কারণে শাস্তির সম্মুখীন হইতে হইতো।
আচ্ছা। তুষার ভাই, আপনি কি আগের জনের সাথে যে আমি কথা বললাম সেই কথাটা শোনা, এই যে আগের জন বলতে ওই যে দাঁড়িয়ালা হুজুর যে ছিল, তাকে আমি যখন দলিলগুলা বের করে দেখাইলাম সেগুলা কি আপনি দেখছেন?
জি, জি, জি। জি, আমি সম্পূর্ণ ওই কথোপকথন আপনাদের শুনছি, দেখছি।
আচ্ছা, সে বলতেছে যে ওই দলিলেই নাকি লেখা আছে ওগুলা। আর তার কথাটাও আমি বুঝি নাই আসলে। সে বলতেছিল ওগুলা পড়া নিষেধ কিন্তু নিষেধ না। এই কথাটার মানে কি ভাই? আমি তো মানে আমার মাথায় ঢুকতেছে না। মুমিনরা এই কি ভাষায় কথা বলে তাই আমার মাথায় ঢুকে না ভাই। আমার এটা কি আমারই মাথার সমস্যা নাকি? এজন্য আপনাকে জিজ্ঞেস করতেছি। আপনি কি বুঝছেন ভাই? ওগুলা পড়া নিষেধ কিন্তু নিষেধ না। এই কথাটার মানে কি ভাই?
আসলে ভাই সত্যি কথা বলতে কি, উনাদের চিন্তা ভাবনা আসলে ওই যে আয়াতে আছে না যে অন্তরে মোহর মাইরা দেওয়া? ওইটাও উনাদেরও মনে করেন যে অন্তরে এক প্রকার মোহর মারা আছে, বুঝতে পারছেন? সত্য সঠিক সামনে আসব, তারপরেও এটা ওরা কবুল কইরা নিতে পারব না। তার পিছনে একমাত্র কারণ হইতেছে জাহান্নামের ভয় ভাই। এছাড়া আর কিছু না। একটা লোক মানে পয়দা হওয়ার পর থাইকা তার কানের কাছে যদি জাহান্নাম, জাহান্নাম, এমনে মারবো, অমনে মারবো, যদিও এগুলা কতটুকু কত কি সঠিক কেউই জানে না। তারপরও একটা মিথ্যারে যখন এত, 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 এতবার বলা হয়, তখন এটা মানুষের ব্রেইনের মধ্যে অনেক বড় একটা ভয়ের সৃষ্টি কারণ হইতে পারে, অনেক বড় একটা ইফেক্ট ফেলতে পারে। যার কারণে এই ভয়ের থেকে মানুষ সহজে মানে চাইলেও বাইর হইতে পারে না। সবকিছু বুঝার পরেও এই ভয়ের কারণে লোকজন না বুইঝা এরকম করে। এই সমস্ত মোল্লাদের ক্ষেত্রে এরকমই হইতেছে।
আমার মনে হয়।
ঠিক আছে তাহলে তুষার ভাই, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
আচ্ছা ভাই, ওকে।
ঠিক আছে ভাই, আবারও কথা হবে ভবিষ্যতে। পরের জনকে বিএম তুষার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাই, শুনতে পারছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
ভাই, আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট ছিলাম একসময়। অনেক বছর হলো মাদ্রাসার পড়ালেখা ছেড়ে দিছি এবং কি এইসব থেকে অনেক দূরে চলে গেছি আরকি ভাই।
আচ্ছা। বলেন, দ্রুত বলেন তাহলে কি যেটা বলতে এসেছেন বলেন।
যেটা বলতে আসছিলাম ভাই, কোরআনে একটা আয়াত আছে, মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ তাআলা সবই করতে পারে মাখলুক ছাড়া। এরকম একটা আয়াত আছে।
হ্যাঁ, এবং এবং হাদিসে যেটা বলা আছে, এটা কোরআনে এরকম কথা আছে এবং হাদিসে যেটা বলা আছে যে আল্লাহ পাক কি বান্দাকে দিয়ে জান্নাতি কাজ, জাহান্নামী কাজ এগুলা করায় নেন। এটাও বলা আছে।
জি, তখন তখন আমার বয়স ১২ থেকে ১৩ হবে ভাই, বুঝতে পারছেন? তো আমি আমার হুজুরকে প্রশ্ন করছিলাম, হুজুর, তাইলে এনে মাঝখানে যে ইবলিশ শয়তান ওর কাজ কি?
হ্যাঁ।
তাহলে ওয় কই থেকে আইলো?
হুম, ওর দরকারটাই বা কি?
বুঝতে
আল্লাহই তো করতেছে।
<chuckles> বুঝতে পারছেন বিষয়টা?
হ্যাঁ।
তখন শীতকাল ছিল। শাস্তি হিসাবে আমার পুকুরের মধ্যে প্রায় অর্ধশত ডুব দেওয়া লাগছে।
হায়, হায়! বলেন কি ভাই? এত অত্যাচার।
<chuckles>
আপনার বয়স কত ছিল?
অ ১২ থেকে ১৩। মা-বাবার শখের পুত্র ছিলাম তো।
হায়, হায়! তাহলে তো।
৩ জন বোনের পরে ১ জন পুত্র হইছি। মান্নত করছিল মাদ্রাসায় পড়াইয়া আলেম বানাইবে। এই আরকি।
আচ্ছা।
এর থেকে মাদ্রাসায় যাওয়া।
আচ্ছা, বিএম তুষার ভাই, আমাদের ব্যাকস্টেজে একজন ভদ্রমহিলা আছেন। উনার বাচ্চা বোধহয় মানে কান্না করতেছে। উনাকে আপনাকে একটু ব্যাকস্টেজে রাখি, উনাকে আগে একটু যুক্ত করি।
জি, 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 করতে পারেন।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনাকে একটু ব্যাকস্টেজে রাখলাম। ভদ্রমহিলা, আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন।
Thank you.
ভদ্রমহিলা আপনাকে যুক্ত হ্যাঁ, সরি, আপনাকে অনেকক্ষণ বসায় রেখেছি।
হ্যাঁ।
সরি, আপনি বলেন তাহলে।
না, না, না বস, আপনি আমার আমার কাছে অ্যাকচুয়ালি আপনি অন্য লেভেলের একজন মানুষ। মানে ভদ্রতার শিখরের একজন ভদ্র মানুষ। যে মানুষটা একটু আগেও আমি এই লোকটার উপর এত বিরক্ত হচ্ছি কিন্তু আপনি এতটা ভদ্র দেখাচ্ছেন। মানে আমি খুব অবাক হইছি যে এত ধৈর্য নিয়ে কীভাবে আপনি বুঝাচ্ছেন। আমার কথা কি শোনা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ, কিন্তু শেষ পর্যন্ত হ্যাঁ, শোনা যাচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত তো আর মানে সে তো আমাকে আমি যে ভদ্রতা তার সাথে দেখাচ্ছি সেটার কোন কার্টেসি সে মেইনটেইন করল না। তাই না?
এ এ মেইনটেইন করবে না।
আর সে তো মানে ঘাড়-ত্যাড়ার মতো।
আমি আমি আমরা তো অনেক আগ থেকেই বুঝতেছি কিন্তু আপনার ধৈর্য লেভেল অ্যাকচুয়ালি অন্যরকম, অন্যরকম। Thank you. এরকম ধৈর্য লেভেল আসলেই মানে এজন্যই আপনি বস। <chuckles> আমি আজকে সন্ধ্যা থেকেও মানে আসাদ নূর ভাই বা মুফতি মাসুদ ভাইয়ের সাথে এড হওয়ার জন্য অনেক ট্রাই করছি। আমার প্রশ্নটা মূলত মুফতি ভাইয়ের কাছেও ছিল। মানে মুফতি মাসুদ ভাইয়ের সাথে বা ইমরান ভাইয়ের সাথে। কারণ ওনারা দিলে হয়তো আরো বেশি মানে জিনিসটা আরো বেশি সবাই ইয়ে করতো। মানে আমি কোরআনে একটা সূরায় আয়াত পেয়েছিলাম। সরাসরি প্রশ্নটা বলি। সেটা হচ্ছে যে মানে আমরা তো মূলত জানি ইবলিশকে যখন মানুষকে যখন পৃথিবীতে পাঠাইছে এবং ইবলিশকেও যখন পাঠাইছে, তখন আল্লাহ বলছিল যে আমি তোমাদেরকে একে অন্যের শত্রু হিসেবে পাঠাচ্ছি। এখানে কিন্তু উনি মানুষ জাতি এবং শয়তান বা ইবলিশকে বুঝাইছে। ওইখানে কিন্তু জিন বা কোনো কিছু ছিল না। কিন্তু আবার উনি জিন সূরায় এটা উল্লেখ করলো যে আমি দোজখ পরিপূর্ণ করব মানুষ এবং জিন দ্বারা। এখন আমার কথা হচ্ছে ইবলিশের সাথে জিনের কি সম্পর্ক? তার সাথে জিনের শত্রুতা হইল কেমনে?
না, ইবলিশ মানে এটার একটা পেছনে আবার ব্যাকগ্রাউন্ড আছে। ইবলিশ হচ্ছে গিয়ে জিনদের অন্তর্ভুক্ত। সে ছিল জিন জাতি থেকে উঠে আসা একজন। তাকে
হুম, সেটাও জানি। কিন্তু উনাকে কিন্তু একবারও বলে নাই যে তোমাকে আমি তোমার সহোদরদের কাছেও শত্রুরূপে পাঠাইছি। উনাকে কিন্তু বারবার বলছে মানুষ, মানে মানুষ এবং জিনকে বলছে তোমাদেরকে একে এবং অপরের অপোজিটে পাঠাইছি। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আমার একটা কোয়েশ্চেন। আমি আসলে বেশি সময় নিতে পারব না। আমি গ্রামের একজন মানুষ, গ্রামের মহিলা। বাইরে বেশিক্ষণ থাকাটা একেবারেই উচিত না আরকি। বা চোখে পড়ে। আমি এবং খুব ভালো মানে ধার্মিক ফ্যামিলির। আমি নিজে কিছুদিন আগে কোরআন খতম দিয়েছি। মানে গত পরশু। কিন্তু আমার ইসলাম নিয়েও অতটা ইয়ে না। আমার দ্বন্দ্বটা হচ্ছে মুহাম্মদকে নিয়ে। মানে মানে অনেক কিছু আছে সংশয় যেটা আরকি বলে বা আপনাদের ভাষ্যমতে। আমি আসলে আপনাদের সাথে এড হতে পারি না। গ্রামে থাকার কারণে আমার পরিবেশটা এমন যে আমি ৫ টা মিনিট ১০ টা মিনিট যে টাইম বের করে আসবো কিন্তু তখন সুযোগ পাই না। খালি থাকে না। আর হচ্ছে যে ভাই আমি যেটা বলতে চাই, আপনি বা আমাদের আসাদ নূর ভাইয়া উনারা কিন্তু অনেক সময় একটা জিনিস এভয়েড করেন। সেটা হচ্ছে নবীর জীবনী নিয়ে যে ইহুদিরা অনেক কিছু তৈরি করে এবং সেটা তারা অস্বীকার করে। আপনারা এটা টোটালি এভয়েড করেন যে না, নবীর জীবনী থেকে কোনো কিছু নেয় না। কিন্তু আমার কাছে মনে হয় নেয়। হ্যাঁ, কিছু জিনিস ভাইয়া। সেটা হচ্ছে যে <clears throat> আমি কিন্তু 30 প্লাস একজন মহিলা, ম্যারিড মহিলা এবং আমার কাছে মনে হয় আপনি আমাকে মহিলা হিসেবে নিবেন না, মানুষ হিসেবে নিবেন যে একজন মানুষ কথা বলতেছে। যেটা আমি মাওলানাদের সামনে বলতে গেলে বলবে যে, "ও একজন মহিলা এরকম কথা কীভাবে বলে?" আমি কি বলব ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
<clears throat> সেটা হচ্ছে নবীর জীবনী থেকে আপনি যত যাই বলেন, এই যে নটি আমেরিকা বলেন বা বিভিন্ন সাইট বলেন, এই যে স্টেপ মম বা স্টেপ সন বা ফ্রেন্ডস মম, এই যে ভিডিওগুলা তৈরি করছে, আপনি মানেন আর না মানেন কোনো না কোনো ক্ষেত্রে তারা নবীজির জীবনী থেকে এগুলা নিছে। কারণ হচ্ছে যে উনি হয়তো ফ্রেন্ডস মম যায় নাই, ফ্রেন্ডস ডটার গেছে, স্টেপ সন যায় নাই বা স্টেপ ডটার যায় নাই, স্টেপ সনস ওয়াইফ গেছে। মানে উনার জীবনী কোনো না কোনোভাবে এখানে অ্যাডজাস্ট আছে। কিন্তু আপনারা কোনোভাবেই এটা মানতে পারেন না। কেন মানেন না? উনার জীবনী থেকেও নেয়। এখন ইহুদিরা এত চক্রান্ত করে এটা যে উনার জীবনী থেকে নিছে সরাসরি তারা এটা বলে না। এবং তারা সরাসরি ফ্রেন্ডস ডটারও দেখায় না। ফ্রেন্ডস মম দেখায় বা এই যে লীলা খেলাগুলা দেখায়, এটা কোনো না কোনোভাবে উনার সাথে আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এই ব্রেইন বা এই থিওরিটা কিন্তু কোনো না কোনোভাবে উনার লাইফ থেকে নিছে।
ফ্রেন্ডস মমও খুঁজলে ঘাটাঘাটি করলে ফ্রেন্ডস মমও ২-১ টা পাওয়া যাওয়ার কথা। আমি যেটা দেখছি এতগুলা ছিল। ২-১ টা ফ্রেন্ডস মমও পাওয়া অসম্ভব কিছু হবে না। খুঁজলে পাওয়া যাবে। ঠিক আছে, ভদ্রমহিলা, আপনার কথা শুনলাম। আপনি কি আর কিছু বলবেন কিনা তাহলে বলতে পারেন।
না, আমি আসলে আমার আরো অনেক কোয়েশ্চেন ছিল কিন্তু আসলে কিভাবে বলব বললাম না, আমি অ্যাকচুয়ালি এত বাজে পরিস্থিতিতে থাকি, মানে টাইম দেওয়াটা ইয়ে হয়ে যায়। আমার আরো কিছু কোয়েশ্চেন ছিল। যেমন আমাকে যদি ৫ লিটারের একটা বোতল আমি যদি আপনাকে দিই এবং ওই ৫ লিটারের বোতলটা আমি যদি আপনাকে বলি এইটা পূরণ করো। এটাই তোমার এই ৫ লিটার বোতলটা হচ্ছে তোমার জন্য বা আমি আপনার সরি আপনার জন্য এই ৫ লিটার বোতলটাই হচ্ছে একটা পরিমাপ। এটা আপনাকে পূরণ করতে হবে। এবং এই পরিমাপের নির্দিষ্ট একটা সময় আমি কি করব, আপনি যদি ৫ চামচ দেন আমি ওটাকে ৭০ চামচ দিব বা ওইটারে বাড়াইয়ে দিব আমার নিজ গুণে। এখন আমার কথা হচ্ছে আমি যখন বাড়াইয়ে দিলাম, আপনিও যখন দিচ্ছেন একটা সময় ৫ লিটার পূরণ হয়ে যাবে। এই ৫ লিটার পূরণ হওয়ার পর আপনি যতই দিবেন, যতই দিবেন ওইটা তো বাহিরে পড়তেছে। ওইটা তো আর ওই ৫ লিটারের বোতলে কাউন্ট হবে না। ওটা নিচে পড়ে যাচ্ছে। মানে ওটা ওয়েস্ট। এখন আমার জীবনই হচ্ছে ৭০ বছরের। আমার আয়ুষ্কাল দিলেন ৭০ বছরের। কিন্তু আপনি আমার মানে আপনি আমার নেক হিসাব করতেছেন হাজার, হাজার বছরের, কয়েকশো বছরের। এটা কতটা যুক্তিসঙ্গত?
নেক হিসাব করতেছে হাজার বছরের মানে?
মানে এই যে শবে কদরের রাত আপনি যদি পান, আপনি যদি রোজাই করেন, হ্যাঁ?
ও আচ্ছা, আচ্ছা।
রোজার রোজদারি রোজা রাখেন।
আল্লাহর এই নেকি হিসাবে তো মস্ত বড় গন্ডগোল আছে। মানে কি একটা সিস্টেম, নেকি হিসেবের সিস্টেম। ঠিক আছে ভদ্রমহিলা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই। আপনারও একটা কাজ আছে।
Thank you, thank you.
আপনারও বোধহয় বা তাড়াহুড়া আছে।
জি।
ঠিক আছে, আবারও কথা হবে ভবিষ্যতে। ভালো থাকবেন তাহলে।
জি, আপনিও ভালো থাকবেন।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি। ওনাকে আবারও যুক্ত করি। বিএম তুষার, আপনাকে আবারও যুক্ত করা হয়েছে। বলেন আপনি আপনার যদি শেষ কিছু বলার থাকে বলেন।
শেষ বলতে ভাই ওই আরকি মনে করেন তারপর এরকম হুজুরদের মুখ থেকে অনেক হাদিস শুনতাম, অনেক প্রশ্ন করতাম। আসলে আমি একটু জাহান্নামের ভয় এই সমস্ত বিষয় মানে একটু কমই ভয় পাইতাম। যার কারণে আমি বেশি একটু প্রশ্ন করতাম। যার কারণে শাস্তির সম্মুখীন হইতে হইতো।
আচ্ছা। তুষার ভাই, আপনি কি আগের জনের সাথে যে আমি কথা বললাম সেই কথাটা শোনা, এই যে আগের জন বলতে ওই যে দাঁড়িয়ালা হুজুর যে ছিল, তাকে আমি যখন দলিলগুলা বের করে দেখাইলাম সেগুলা কি আপনি দেখছেন?
জি, জি, জি। জি, আমি সম্পূর্ণ ওই কথোপকথন আপনাদের শুনছি, দেখছি।
আচ্ছা, সে বলতেছে যে ওই দলিলেই নাকি লেখা আছে ওগুলা। আর তার কথাটাও আমি বুঝি নাই আসলে। সে বলতেছিল ওগুলা পড়া নিষেধ কিন্তু নিষেধ না। এই কথাটার মানে কি ভাই? আমি তো মানে আমার মাথায় ঢুকতেছে না। মুমিনরা এই কি ভাষায় কথা বলে তাই আমার মাথায় ঢুকে না ভাই। আমার এটা কি আমারই মাথার সমস্যা নাকি? এজন্য আপনাকে জিজ্ঞেস করতেছি। আপনি কি বুঝছেন ভাই? ওগুলা পড়া নিষেধ কিন্তু নিষেধ না। এই কথাটার মানে কি ভাই?
আসলে ভাই সত্যি কথা বলতে কি, উনাদের চিন্তাভাবনা আসলে ওই যে আয়াতে আছে না যে অন্তরে মোহর মাইরা দেওয়া।
ওইটাও উনাদেরও মনে করেন যে অন্তরে এক প্রকার মোহর মারা আছে, বুঝতে পারছেন? সত্য সঠিক সামনে আসবো, তারপরেও এটা ওরা কবুল কইরা নিতে পারব না। তার পিছনে একমাত্র কারণ হইতেছে জাহান্নামের ভয় ভাই। এছাড়া আর কিছু না। একটা লোক মানে পয়দা হওয়ার পর থাইকা তার কানের কাছে যদি জাহান্নাম, জাহান্নাম, এমনে মারবো, অমনে মারবো, যদিও এগুলা কতটুকু কত কি সঠিক কেউই জানে না। তারপরও একটা মিথ্যারে যখন এত, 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 এতবার বলা হয়, তখন এটা মানুষের ব্রেইনের মধ্যে অনেক বড় একটা ভয়ের সৃষ্টি কারণ হইতে পারে, অনেক বড় একটা ইফেক্ট ফেলতে পারে। যার কারণে এই ভয়ের থেকে মানুষ সহজে মানে চাইলেও বাইর হইতে পারে না। সবকিছু বুঝার পরেও এই ভয়ের কারণে লোকজন না বুইঝা এরকম করে। এই সমস্ত মোল্লাদের ক্ষেত্রে এরকমই হইতেছে আমার মনে হয়।
ঠিক আছে তাহলে তুষার ভাই, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
আচ্ছা ভাই, ওকে।
ঠিক আছে ভাই, আবারও কথা হবে ভবিষ্যতে। পরের জনকে যুক্ত।